তো হ্যালো গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। Eid mubarak, Eid mubarak, Eid mubarak. তো আমরা সবাই এই যে দেখেন ঈদের নামাজ পড়তে যাব, তো আমরা সবাই মিলে রাস্তায় দাঁড়ায় আছি বাসের জন্য, কারণ এই জায়গায় একটা বাস আসবে, সেই বাসে করে আমরা সবাই একসাথে যাব ঈদের নামাজ পড়ার জন্য। তো মালয়েশিয়ায় এই একটা সিস্টেমটা খুবই ভালো লাগে যে সরকারিভাবে একটা বাস আছে, সেই বাসে করে কিন্তু আমাদের নিয়ে যাবে, আবার নামাজ শেষ হওয়ার পরে আবার দিয়ে যাবে। তো এই যে দেখেন বাস চলে এসেছে, এই বাসে করেই যাব আমরা নামাজ পড়তে। তো নামাজ পড়ার পরেই কিন্তু এই বাসে করে আবার আমাদের দিয়ে যাবে। তো দেখতে দেখতে কিন্তু আমরা বাসের থেকে নেমে গেছি। এই যে দেখেন মসজিদ, এই মসজিদটা খুবই সুন্দর। এখানে অনেক মানুষজনই আসে নামাজ পড়ার জন্য, আমরাও এসেছি নামাজ পড়ার জন্য। তো দেখে মসজিদটা দেখে এমনিই মনটা ভরে গেল। তো নামাজ পড়তে এসে অজু করতে যাব, তখনই দেখি কি এইভাবে এই পাশে আবার কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো নাস্তা পানির ব্যবস্থা আছে। তো আমরা দেখেন নাস্তা পানি করতে লেগে গেছি সবাই মিলে। কিছু নাস্তা পানি করে তারপরে অজু করে সুন্দর করে নামাজ কালাম পড়লাম। তো এই যে দেখেন নামাজ কালাম শেষ হয়ে গেছে। নামাজ কালাম শেষ হয়ে আমরা বেরোয়েছি। বের হয়ে সবাই সে কোলাকুলি করলাম। কোলাকুলি করার পরে আবারও বাস চলে এসে, সে বাসে করে কিন্তু আবার আমরা আবার গন্তব্য ফিরে আসবো। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। Eid mubarak সবাইকে, Eid mubarak.